দিলীপ ঘোষের সঙ্গে লাগতে আসবেন না, করে খাচ্ছেন খান না।
কে উনি? উনি একটা মিটিং ডাকুন তো, দিলীপ ঘোষ নাম করে কটা লোক ওনার মিটিং শুনতে যাচ্ছে।
আজ একজন সবজান্তা গেঞ্জিওয়ালার গল্প আপনি আমি শোনাবো আপনাদের। শ্রী সন্ময় ব্যানার্জি, তিনি কোনো খবর কাগজ চাকরি করতেন, খবর কাগজ প্যাকিং করতেন।
আরে দিলীপ ঘোষ, আপনি এত খবর রাখেন, জানতেন না সন্ময় বন্দ্যোপাধ্যায় আনন্দবাজার পত্রিকায় উনিশশো পঁচাশি পঁচাশি সালে জয়েন করেন। দু হাজার ষোলো সালে যখন চাকরি ছেড়ে বেরিয়ে আসেন তখন তার পরিচয় ছিল অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার শিডিউলিং ডিপার্টমেন্টে, বিজ্ঞাপন দপ্তরে আমি কাজ করতাম।
আর আমি যেটা বললাম যে দম থাকে প্রমাণ দিন, দিলীপ ঘোষ কাউকে কোনোদিন একটা ফোন করেছে, নাহলে কিন্তু সময় খারাপ আসছে।
দিঘার জগন্নাথ মন্দিরের উদ্বোধনে বিজেপির একাধিক নেতারা আমন্ত্রণ পেলেও উপস্থিত হয়েছিলেন শুধুমাত্র দিলীপ ঘোষ। মন্দিরে গিয়ে মুখ্যমন্ত্রীর সঙ্গে ছবি তোলায় দিলীপ ঘোষকে বিদ্রুপ মন্তব্য করেন বিজেপির নেতারা। সন্ময় বন্দ্যোপাধ্যায়ও প্রশ্ন তুলেছিলেন দিলীপ ঘোষকে নিয়ে। এরপরই শুরু হয় একে অপরের কথার লড়াই। পাল্টা দিয়ে সন্ময় বন্দ্যোপাধ্যায়কে চ্যালেঞ্জ ছুড়ে দিলেন দিলীপ ঘোষ। কার কার সঙ্গে সেটিং প্রমাণ দিন, কার্যত হুঙ্কার দিলীপ ঘোষের।
আজ একজন সবজান্তা গেঞ্জিওয়ালার গল্প আপনি আমি শোনাবো আপনাদের। শ্রী সন্ময় ব্যানার্জি, তিনি ভয়ঙ্কর একজন সাংবাদিক। তিনি কোনো খবর কাগজ চাকরি করতেন, খবর কাগজ প্যাকিং করতেন। তিনি এখন কারোর কাছ থেকে পয়সা নিয়ে এজেন্ডা বানান। ঠিক আছে, আপনার পেট চালাতে হবে, আপনি চালান। আপনি তো একজন অন্ন দাস, আপনি বড় বড় কথা কি বলেন? আপনি যে চ্যানেল চালান না, তার জন্য আমেরিকা থেকে যে টাকা আসে না, যারা পাঠায় তারা আমার বন্ধু। আমিও তাদেরকে একদিন বলেছিলাম যে লোকটা রাষ্ট্রবাদী, একে সাহায্য করো। আজ আপনি সেই টাকায় ফেপে ফুলে উঠে বিজেপিকে ধমকাচ্ছেন, আমার রাজ্য সভাপতির সম্বন্ধে যা না তা বলছেন। হ্যাঁ, দিলীপ ঘোষকে ছেড়ে দিন, আপনার একটা আমার একটা চুলও বাঁকা করতে পারবেন না আপনি। আরএসএসকে জ্ঞান দিচ্ছেন, কি জানেন আপনি আরএসএস সম্বন্ধে? সারা জীবন আরএসএসকে গালাগালি দিয়েছেন কংগ্রেস থেকে, কংগ্রেসই বুঝেছেন। আপনি হয়তো ভুলে গেছেন, আপনি যখন যেদিন আপনাকে মমতার পুলিশ তুলে নিয়ে গিয়ে উল্টো করে টাঙিয়ে নেংটো করে পিটিয়েছিল, ছেড়ে দেওয়ার পরে মিডিয়ার সামনে ভো ভো করে কেঁদেছিলেন।
দিলীপ ঘোষ বেজায় চটেছেন, কেননা তার সমালোচনা করা হয়েছে। তিনি দীঘায় গিয়েছিলেন, জগন্নাথ দেব কালচারাল সেন্টার, সেখানে সেখানে গিয়েছিলেন এবং সেখানে তার ফটো সেশন স্বাভাবিকভাবে যে মেসেজটা গেছে তলা স্তরের বিজেপি কর্মীদের কাছে বা আম জনতার কাছে, যারা তৃণমূল বিরোধী জনতার কাছে, স্বাভাবিকভাবে আমরা তার সমালোচনা করেছিলাম। তৃণমূল কংগ্রেস ফাঁদ পেতেছিল, স্বেচ্ছায় দিলীপবাবু সেখানে ধরা দিয়েছেন এবং দিয়ে তারপর তার যে ভূমিকা, সেই ভূমিকা নিয়ে আমরা বারবার করে প্রশ্ন তুলেছিলাম। আরএসএস তাঁরা কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে দিলীপ ঘোষকে এন্ডোর্স করছেন না। দিলীপবাবু এই ভূমিকাকে তাঁরা ভালো চোখে দেখছেন না। বর্তমান কেন্দ্রীয় বিজেপি নেতৃত্ব দিলীপ ঘোষের এই ভূমিকাকে ভালোভাবে নেননি।
দেখুন, দিলীপ ঘোষ পার্টি তৈরি করেছে নেতা ওনাকে। দিলীপ ঘোষ কোনোদিন মানুষের নেতা নেই, নাহলে চারটের লোকে চায় চক্রে বসতেন না।
উনি জননেতা কোনোদিন না। ও চারজন নিজের লোককে নিয়ে বসে চায় খাবেন আর নিজের লোককে শোনাবেন, এই চায় চক্র বসে উনি পার্টির ক্ষতি করেন। উনি বারমুডা পরে যখন কর্মীরা মার খায় তখন মাছ ধরেন, এটা পার্টির ক্ষতি হয়। উনি যেদিন থেকে মাঝে মাঝে গল্প করেন না কি আমি আমার সময়ে আমি নাকি পশ্চিমবাংলা আঠারোটা সিট I পানি পাই দেয়, তার মানে উনি তো অথরিটিকে চ্যালেঞ্জ করছেন। কে উনি? উনি একটা মিটিং ডাকুন তো, দিলীপ ঘোষ নাম করে কটা লোক ওনার মিটিং শুনতে যাচ্ছে।
আপনাকে কোনোদিন জেল খাটতে হয়নি দিলীপবাবু, আমাকে কিন্তু জেল খাটতে হয়েছে শুধু কথা বলার জন্য। আপনি কদিন চাকরি দুর্নীতির ব্যাপারে কথা বলেছেন বলুন তো দিলীপবাবু? আপনি বুকে হাত দিয়ে বলুন তো অভয়া হত্যাকাণ্ড নিয়ে আপনি কদিন মুখ খুলেছেন? বলুন না একটু, যদি সৎসাহস থাকে। আমি তো প্রত্যেক দিন বলি, দিনে চারবার পাঁচবার করে বলি। আমি আমি রাত জেগে লেখালেখি করি, রাত জেগে পড়াশোনা করি। আমার এইট পাস টেন পাস বিদ্যা নয়। কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে নিয়ার ফার্স্ট ক্লাস মার্কস পেয়ে আমি মাস্টার ডিগ্রি করেছি পলিটিক্যাল সায়েন্সে। আজকে বলি না কোনোদিন, আজকে বলছি এই কারণে, অনেক দুঃখে অনেক যন্ত্রণা, কেন দিলীপবাবুর সার্টিফিকেটের উপর আমাকে বেঁচে থাকতে হবে, তাই তো?
তখন দিলীপ ঘোষ রাজ্য সভাপতি ছিল বিজেপি, আপনার হয়ে আমি প্রতিবাদ করেছিলাম স্পেশালি প্রেস কনফারেন্স করে, তখন কিন্তু আপনি কংগ্রেস করতেন, বিজেপি করেননি। সেই জন্য আপনাকে কি তারপরে আপনার ইচ্ছা হলো এম এমএলএ হবেন, আমার হাত ধরে বিজেপিতে আসেন, আপনাকে টিকিট দেওয়া হয়, আপনাকে টাকা দেওয়া হয়, হেরে যাওয়ার পরে কাপুরুষের মতো পালিয়ে গেলেন। দিয়ে বলছে আমি বিজেপি করি না, কিন্তু কদিন পরে আবার ধরাধরি করে কোঙ্কন রেলের চেয়ারম্যান হয়েছিলেন, এক লাখ টাকা বেতন পেতেন না, খালি এই জন্য উপঢৌকন আপনাকে দেওয়া হতো আপনি না বিজেপিটা ছেড়ে চলে যান। আপনি এখন কি করেন? আপনি এজেন্ডা তৈরি করছেন, টাকা নিয়ে করুন না, কিন্তু আপনাকে কে অধিকার দিল এই আমাদের রাজ্য সভাপতি সম্বন্ধে যা নয় তা মুখে আসছে, আর এস এস কে জ্ঞান দিচ্ছেন। আমি আপনাকে চ্যালেঞ্জ করছি, এক সপ্তাহের মধ্যে যা যা বলেছেন, কোন নেতার সঙ্গে সেটিং, কার কাকে ফোন করি, কি সুবিধা নিয়েছি, একটা প্রমাণ দিন, তাহলে আপনি যা বলবেন মেনে নেব। যদি না দিতে পারেন এক সপ্তাহে, আপনার সঙ্গে কি করা হবে? চৌরাস্তায় দাঁড়িয়ে হাত জোড়ো করে সুকান্ত মজুমদার, আর এস এস, দিলীপ ঘোষ এবং সাধারণ পাবলিককে যে ভুল বুঝিয়েছেন তার জন্য ক্ষমা চাইবেন কি? ভেবে দেখুন, আপনার মান সম্মান নেই, আপনি অন্য দাস। দিলীপ ঘোষের সঙ্গে লাগতে আসবেন না, করে খাচ্ছেন খান না। আরে বিজেপিকে গালাগালি দিয়ে এখনো আপনার সংসার চলছে, বিজেপির টাকায় আপনি করে খাচ্ছেন আর বিজেপিকে চোখ দেখাচ্ছেন। আপনার মতো এত উজবুক লোক তো আমি তো কোনোদিন দেখিনি। সেই জন্য বিপ্লবী হতে যাবেন না, যেমন ছিলেন তেমন ছাড়ুন। আপনার নির্বাচনী প্রচারে আমি গেছিলাম প্রচার করতে, কিন্তু জিততে পারেননি। আপনার যে ইমেজ, আপনার যোগ্যতা সেটা সবাই জানে। আপনি তামেদার করে তামেদারি করে পেট চালাতে পারেন, এর বেশি করতে করতে পারবেন না। আর আমি যেটা বললাম যে দম থাকে প্রমাণ দিন, দিলীপ ঘোষ কাউকে কোনোদিন একটা ফোন করেছে, কারো কাছ থেকে একটা সুবিধা নিয়েছে, কারো কাছ থেকে একটা সুপারিশ করেছে, তাহলে আপনি যা বলেছেন সব ঠিক মেনে নিচ্ছি, নাহলে কিন্তু সময় খারাপ আসছে।